থাকেন তৃণমূল কংগ্রেস বিজেপি কার্যকর্তাকে মারধর করে ভয় দেখিয়ে আটকে রাখবেন, এটা সম্ভব নয়। বিজেপি রাস্তায় এসছে, হিম্মত থাকলে সামনে আসুন, ক্ষমতা থাকলে সামনে আসুন। তাই প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে।
জয় শ্রীরাম,
ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়,
এই photo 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 photo. এই কে রে? ना, बास से मारा है क्या?
नहीं, 3-4 जन गला छीप दिया था, फिर पीठ में घुसा घुसा मार रहा था।
এইদিকে দেখো,
না না, সব
नाखून से इस तरह इस तरह छिपा था, इस तरह इस तरह।
এই তো গালেও মেরেছে।
उसको छुड़ा के हम उसको तो मेरे को पकड़ा पूरा मारा है एकदम।
तुमको भी?
हाँ, इधर देखिए सर, इधर देखिए, सब बच गया मेरा।
ठीक है।
इधर इधर यही है सर।
बाड़ी कौन है बाड़ी? पिताजी नहीं?
पिताजी नहीं सर, गए हैं थोड़ा गाय वाला।
माता जी नहीं है?
हम लोग भी
सामने सामने ওই দিকে না।
আগে।
আরে ঘরে বসে।
হচ্ছে না, হচ্ছে না।
এটা ইয়ে করবি, লাইভ করছিস?
না, লাইভ না, ভিডিও বানাচ্ছি।
এই মাথায় রেখে
ভিডিওটা কর, নরমাল ভিডিওটা কর, নরমাল। আছে নাই বাড়িতে?
আছে।
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। ওটা আসো।
आया, हम लोग अपने भाई को छुड़ाने गए थे, बस हमको भी पकड़ के अब बोल रहा कि यही दो जन को मारना है, जो जिसको पहले मार रहा था उसको छोड़ दिया, हमको दोनों जन भाई को मारने लगा दौड़ा दौड़ा के, बस भागे इधर फिर उधर से फिर लोग तो बहुत जन था, 20 25 30 जन, मतलब बहुत बहुत था। हमको इस तरह कर दिया था, दो जन इस तरह नेटी चिपा था, हम देख नहीं पा रहे थे यार, एकदम किसी को देख नहीं पा रहे थे।
माता जी
सामने लगा, सामने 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 बोलिए बोलिए एकदम
बोलिए क्या हुआ। और उसके बाद
डायरेक्ट बोल के हम ही पार्टी करते हैं, तृणमूल वाला मारा है।
अरे पागल क्या तुम?
तुम चुप करो ना।
और उसके बाद आया गणपत, हमको बोला कि तू उसी का साथ है ना, परस के साथ है ना, और उसी के दम पे तू भाज रहा है ना। बस हमको इस तरह गर्दन पकड़ लिया और गणपत उसका बाप था, और गर्दन पकड़ के हमको सबको दोनों भाई को फिर मारने लगा, फिर दोबारा से। दीपक भी था, सब बालू माफिया है। बोले तो लोग वही बीजेपी करता है ना, सब हम कटार बांधे थे, झंडा बांधे थे मोदी जी का, सब देखा था, सब ताक रहा, जब जब बांध रहे थे तो गुस्सा गुस्सा से ताक रहा था, और उस समय कुछ नहीं बोला, लेकिन अभी बोला।
আমি মাননীয় আমাদের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়, ওনাকে আমি এই বিষয়ে দু চার কথা বলার অনুরোধ করি।
বলার কিছু নেই, জানি আমরা যে মোদিজির সভা শুরু হওয়ার আগে থেকেই দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস বিভিন্ন এলাকায় গিয়ে পরে এদিকে মোদির সভা সফল না হয় তার জন্য বিভিন্ন মানুষকে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন। কিন্তু বিজেপি কর্মীরা সেই সমস্ত ধমকাকে উপেক্ষা করে যেভাবে দুর্গাপুরের সভাকে ঐতিহাসিক করে তুলেছেন, সারা বাংলায় নয় সারা ভারতবর্ষে তার সুনাম ছড়িয়ে গেছে, সেটা দেখে পরে তৃণমূল কংগ্রেসের এলাকার যে বালি মাফিয়া মুন্না এবং যে দীপক চৌধুরী, তাদের নেতৃত্বে এখানে আমাদের বিজেপি কার্যকর্তা ভাই দুই কার্যকর্তাকে মারধর করেছে। গতকাল থানায় এফআইআর করেছি, এই মাত্র আমি থানায় ওসি কথাবার্তা বললাম, তিনি বলেছেন ইতিমধ্যে কেস দাখিল হয়েছে।
দুর্গাপুর পশ্চিমের অন্তর্গত মানা ওয়ারিয়ায় এই যে মোদিজি আমাদের 18 তারিখে এসেছিলেন এবং তারই কারণে আমাদের সকল বিজেপি কার্যকর্তা গোটা দুর্গাপুর ব্যাপী আমরা ঝান্ডা লাগানো, কাট আউট লাগানো সকল কর্মসূচি আমরা পালন করেছি। কিন্তু তার পরক্ষণেই চোর তৃণমূল এই মানা অঞ্চলের যে কয়লা চোর, বালি চোর, লোহা চোর, সেই চোররা আমাদেরই এক বিজেপির কার্যকর্তা, দু তিন কার্যকর্তা, তার মধ্যে এক হচ্ছে আমাদের এই ছোট্টু ভাই, দেখুন দেখাচ্ছি লাইভে কিভাবে মেরেছে রীতিমতো। আমরা গতকাল আমাদের বিনয় লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয় আমাদের ডিটিপিএস ফাঁড়িতে গেছিলেন, ওখানে এফআইআর করা হয়েছে। আমরা একটাই কথা বলতে চাই, যে কার্যকর্তাদেরকে তৃণমূলরা অত্যাচার করছে, আমরা বদলাও নেব, আমরা বদলও নেব, বদলাও নেব, বদলও করব। আগামী 26-এ, বিগত 21-এ ছিল হাফ, আগামী 26-এ করব সাপ। এটাই আমাদের লক্ষ্য। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
জয় শ্রীরাম।
এসেছিলাম এফআইআর না হয়, গ্রেপ্তার না হয়, তাহলে বিজেপি কর্মীরা কিন্তু রাস্তা বসে থাকবে না। আজকেও বলে যাচ্ছে এখানে যদি অ্যারেস্ট না হয়, গ্রেপ্তার না হয়, আজকে শুরু করেছি, যারা বালি মাফিয়া, যারা লোহা মাফিয়া, যারা বোল্টার মাফিয়া, যারা মনে করছেন এই মানাচরে কেউ নেই, বিজেপি সমস্ত কার্যকর্তারা এই ভাইদের সঙ্গে আছে, আগামী দিনে ছিল, আগামী দিনেও থাকবে। যদি অ্যারেস্ট না হয়, যদি গ্রেপ্তার না হয়, যে রাস্তার ব্যাহত দেখলাম, সেই রাস্তায় দাঁড়িয়ে লাগাতারভাবে এই বালি, কয়লা, লোহা, পাথর এর বিরুদ্ধে আমরা ওই ওয়ারে থানার আগে অবস্থা বিক্ষোভ করব। তাদের বুঝিয়ে দেবো যে আমরা কিন্তু ভীত নই, আমরা সন্ত্রস্ত নই। আবার বলছি, এই এলাকায় যারা বিজেপি করে তাদের সঙ্গে পুরো পার্টি সাথে আছে। আমাকে সঙ্গীতা ফোন করেছিলেন, মিডিয়া খবর পাওয়ার পর লক্ষণতা কি হয়েছে সমস্ত জানিয়েছি, রাজ্যে জানিয়েছি। তারা বলেছেন তুমি যাও, খবর নাও কি হচ্ছে। সারা পার্টি, বাংলার পার্টি সাথে আছে, সাথে ছিল, সাথে থাকবে। গ্রেপ্তার না হলে এই আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। সেই কারণে বাড়িতে এসেছিলাম, ওনার মায়ের সঙ্গে, ভাইদের সঙ্গে, গ্রামের লোকের সাথে দেখা করলাম, আশ্বস্ত করে যাচ্ছি, কোনো চিন্তা করবেন না, পার্টির সঙ্গে আছে, আমরা আছি, সকলে একসাথে লড়বো।
ধন্যবাদ।